আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে ভাইয়া রাত্রেবেলা এসে বলে যে তার ছেলের জন্মদিন, তারপর রেডি হয়ে বোরকা পরে রেডি হয়ে তারপর চলে যাই আপু ভাইয়া সবাইকে নিয়ে, আমি আমার শাশুড়ি। তারপর ওখানে মুরগিগুলো হলো আমার উপিল মায়ের, তারপর তাদের বাসায় যায়, তাকেও নিয়ে তারপর সবাই একসাথে যার বার্থডে তাদের বাসায় চলে যায়। আর এটা হলো বার্থডে বয়, আর সে একাই এই রুমটাকে সাজিয়েছে। বার্থডে পালন করবে না দেখে সে বার্থডে পালন করবে, সেহেতু সে নিজে নিজেই এগুলো সাজিয়েছে। তারপর এখানে ভাইয়া এই করতেছিল, কেকটা বের করতেছিল, এখানে ভাবিও সাহায্য করতেছিল। একটা এক পাউন্ডের কেক নিয়ে আসছিল। কেকটা এমনি সুন্দর ছিল দেখতে, অনেকটা সুন্দর ছিল। তারপর কেকটাকে খুলে বের করে নিয়ে আসে। তারপর দেখো কেকের উপরে কত সুন্দর করে ডেকোরেশন করে নাম লেখা আছে, হ্যাপি বার্থডে আরিফুল ইসলাম, যার বার্থডে তার নাম লেখা। তারপর এখানে সবাই মিলে কেক কাটে, এখানে বাচ্চারা, তারপর আরিফুলের আম্মু ছিল যার বার্থডে, তারপর সবাই মিলেমিশে হাত ধরে ছুরিটা নিয়ে তারপর এখানে কেক কাটে। এই তো কেকটা কাটা শেষ। তারপর এখন সবাইকে একটু একটু করে খাওয়িয়ে দেবে। প্রথমে বাচ্চাদেরকে দিতেছিল, কিন্তু বাচ্চারা নিজে নিজেই খাবে, সেহেতু হাতে দিতে দিয়ে দিতেছিল। আসলে ওর বার্থডে পালন করা হয় না, ওর মাদ্রাসাতে দিয়ে দিচ্ছে, ওই বার্থডে পালন করবে, তাই বার্থডে পালন করা হইতেছে। আর দেখো ফুলাফানে কত খুশি কেক খাওয়ার জন্য, খাওয়াই দিতেছে, খাবে না, হাতে নিবে। এদিকে যার বার্থডে তারই খাওয়ার নাম নাই, সবাই খাইতেছে। তারপরে এখানে ভাবি সুন্দর করে সাইজ করে কেটে দিতেছিল সবাইকে দেওয়ার জন্য। সবাই যার যার মতে এখন বড়দেরকেও কেক দিয়ে দিতেছিল খাওয়ার জন্য। তারপর এখানে আমিও নিয়ে নিলাম আমার বাগের কেক, সবাই নিয়ে নিতেছে। তারপর আমিও নিয়ে নিলাম। কেকটা ভালোই ছিল। তারপর একটু বসে পড়লাম, খাবার দিবে। রাত্রেবেলা হঠাৎ করে যেহেতু আয়োজন করছে তাই বিরিয়ানি রান্না করছে গরুর মাংস দিয়ে। এখানে সালাদ দিয়ে দিছিল, সবাই বসে পড়ছে খাওয়ার জন্য। আমার প্লেটেও বিরিয়ানি দিয়ে দিচ্ছে। তারপর আমিও খেতে বসে পড়লাম। বিরিয়ানিটা ভালোই ছিল, তাড়াহুড়াতে রান্না করছে, রাত্রেবেলা সব কিছু করছে।
তারপর আমিও বিরিয়ানি খেয়ে নিলাম। আর তোমাদের ভাইয়া যায়নি আর আমার শ্বশুর যায়নি, আমি আমার শাশুড়ি গিয়েছিলাম আমাদের বাসা থেকে, যেহেতু এটা আমাদের নিজেদেরই, আমার বাসুরের ছেলের জন্মদিন। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে এদিকে আমার অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে, এদিকে সবার প্রায় খাওয়া দাওয়া শেষ। এখন ভাবি এখানে কুক ঢেলে দিতেছিল সবাইকে। তারপর এখানে আমিও কোক নিয়ে নেই। তারপর কুক খেয়ে বাইরে বের হই, চলে আসবো দেখে। আর এখানে তোমাদের ভাইয়ার জন্য আর আমার শ্বশুরের জন্য পার্সেল করে দিছিল বাসায় নিয়ে আসার জন্য। সালাদ দিছিল আর বিরিয়ানি দিছিল। তারপর এখানে আমরা রাস্তাতে চলে আসি। তারপর আমরা চলে যাচ্ছিলাম, সবাই চলে আসতেছিলাম। আর যাওয়ার সময় তো গেছি, তোমাদেরকে দেখাই নাই। এখন বাসায় আসতেছি, ভাবলাম একটু ভিডিও করি। দেখো রাস্তার কি অবস্থা ঢাকা শহরে। এটা হলো আমাদের বাসার সামনে রাস্তায় এত কাদা আর এত পানি, জুতা শেষ, আর কি একটা অবস্থা, যাওয়া যাইতেছে না রাস্তা দিয়ে। ইট ফালাল, ইটের উপর পাড়া দিয়ে দিয়ে যাওয়া লাগতেছে। ঢাকা শহরের এই অবস্থা রাস্তার। সো কুকুরও রাত্রেবেলা পার হতে পারে না, আমাদের সাথে পার হলো। তারপর পানিটা সারিয়ে তারপর বাসায় চলে আসি। তারপর আপু আর ভাইয়া তাদের বাসায়।